নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা intraday trading strategy একটা শিখবো। অলরেডি স্ট্র্যাটেজি সম্বন্ধে আমি অলরেডি ভিডিও করা আছে আমার, তবু আমি আজকে এটা ডিটেলসে আরও ডিপ ডাইভ করবো এবং দেখবো এই স্ট্র্যাটেজিটাকে কিভাবে আমরা আরও বেটার ওয়েতে ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে কাজ করতে পারি এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করতে পারি। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি দেখে আপনার ট্রেডকে, আপনার ট্রেডিং জার্নিটাকে একটা স্মুথ করতে পারেন, একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা বেসিক দিয়ে ভিডিও শুরু করব। বেসিক কনসেপ্টকে আমরা দেখবো একবার, যে যারা একদম নতুন, যারা প্রথম এই ভিডিওটা দেখছে তাদের ক্ষেত্রে যাতে খুব সুবিধা হয় যে বেসিকটা কি, RSI কিভাবে আমরা ইউজ করি। দেখুন RSI যেটা আমি ইউজ করি সেক্ষেত্রে RSI 70-30 আমি ইউজ করি না, ওভারবট ওভারসোল্ড আমি খুব কমই ইউজ করি। আমি যেটা ইউজ করি সেটা 40 এবং 60 লেভেল। 40 লেভেল মানে 40-র নিচে যখন প্রাইস থাকে সেটাকে আমরা বলি বিয়ারিশ মোমেন্টামে আছে, যখন 40 60-র মধ্যে থাকে সেটাকে আমরা বলি সাইডওয়েজ মার্কেট আছে, যখন 60-র উপরে চলে যায় সেটাকে আমরা বলি বুলিশ। ওকে, বুলিশ জোনে আছে। এবং এই যে প্রাইস যখন সেই বুলিশ জোনে আছে মানে সেখান থেকে একটা ভালো রকম মোমেন্টাম পেতে পারে। যখন 60-র উপরে যাচ্ছে মানে সেটা একটা ভালো রকম মোমেন্টাম উপরের দিকে উঠতে পারে এবং সেই জায়গা থেকে প্রাইসের একটা কুইক মোমেন্টাম পাওয়ার আশা দেখা যায়। ওকে, তো আমরা সেই কুইক মোমেন্টামটাকে দেখা যায়। এরপরে আমরা কি জানি, এরপর আমরা দেখেছি অলরেডি আমার ইউটিউবে ভিডিও আছে RSI এর উপরে, যেখানে রেঞ্জ শিফট করে। প্রাইস যখন 40 লেভেলের নিচে ছিল, 40কে যখন ক্রস করে যাবো, যখন 40-তে সাপোর্ট নেয়, এটাকে আমরা কি বলা হয়, এটাকে বলা হয় বুলিশ রেঞ্জ শিফট বলা হয়। ঠিক সেইভাবে যখন প্রাইস 60টাকে ক্রস করে, 60টাকে ক্রস করে যখন 60-তে আবার সাপোর্ট নিতে আসে, এটাকে আমরা কি বলি, extreme bullish range shift, right. এই এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফটকেই আমরা ইউজ করব চেঞ্জ ইন পোলারিটির সঙ্গে। একদম প্রপার এন্ট্রি করা যেতে পারে এবং একদম বেস্ট মুভমেন্টে আমরা, বেস্ট টাইমিং আমরা এন্ট্রি করতে পারি, যাতে আমাদের অ্যাকুরেসি রেটটা আমাদের ট্রেডিংয়ের খুব ভালো হয়। কারণ আমরা RSI কে দেখছি, RSI এর এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট দেখছি, প্লাস CIP দেখছি, প্রাইস অ্যাকশন সঙ্গে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের সাপোর্ট বা 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে বা নিচে থাকবে। একদম বেস্ট স্ট্র্যাটেজি। সবগুলোকে একসঙ্গে আমরা মার্চ করবো এবং দেখবো কিভাবে আমরা এখান থেকে আমরা বাইং একটা সেটআপ তৈরি করতে পারি। ঠিক এটা যখন আমরা বুলিশ মোমেন্টামে থাকবে, ঠিক সেইভাবে যখন বেয়ারিশ মোমেন্টামে থাকবে তখন আমরা কিভাবে দেখবো, যখন 60 থেকে নিচের দিকে নামবে, নেমে আবার 60-তে রেজিস্ট্যান্স নেবে, সেটাকে আমরা বলি বেয়ারিশ রেঞ্জ শিফট। ওকে, আবার যখন 40 ওপরে থাকবে, 40 থেকে নিচের দিকে নেমে যখন 40-তে আবার রেজিস্ট্যান্স দিতে আসবে, এই লেভেলটাকে আমরা বলি এক্সট্রিম বিয়ারিশ রেঞ্জ শিফট। এক্ষেত্রে আমরা শর্ট সেল করব। এক্ষেত্রে দেখবো যে 20 সিম্পল মুভিং অ্যাভারেজ নিচে আছে বা 20 সিম্পল মুভিং অ্যাভারেজ রেজিস্ট্যান্স দিচ্ছে কিনা, বা সাপোর্টকে ব্রেক করেছে সাপোর্টকে রেজিস্ট্যান্স দিচ্ছে কিনা, অ্যাজ এ CIP করছে কিনা, এইগুলো আমরা দেখে ট্রেডিং সিদ্ধান্ত নেবো, রাইট। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে change in polarity কি সেটা একবার বেসিকটা একবার দেখার চেষ্টা করি। বহুবার বলেছি, তাও একবার বলবার চেষ্টা করি। দেখুন, যখন প্রাইস বারবার রেজিস্ট্যান্স দিচ্ছে, একটা রেজিস্ট্যান্স জোনকে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামে এবং সেই রেজিস্ট্যান্সকে যখন ব্রেক করে সেই রেজিস্ট্যান্স লেভেলে যখন সাপোর্ট নিতে আসে, এই সাপোর্ট নিতে আসে, এটাকে বলা হয় সিআইপি, change in polarity. অনেকে অনেক নামে ডাকে, ওকে, ল অফ পোলারিটি ডাকে, কেউ বলা হয় এসআর ফ্লিপ বলে, যে যেটা বলি বলুক না কেন ব্যাপারটা একই, যে আগের রেজিস্ট্যান্সকে ব্রেক করে যখন সেখানে আসে, যখন সেই লেভেলে সাপোর্ট নিতে আসে সেটাকে বলা হয় সিআইপি। ঠিক সেইভাবে যখন সাপোর্ট লেভেলকে ব্রেক করে, এই লেভেলে ব্রেক করার পরে যখন এখানে রেজিস্ট্যান্স দিতে আসে, এটাকেও কিন্তু আমরা বলি সিআইপি, change in polarity. এটা নিচের দিক থেকে, এটা উপরের দিক থেকে। এখানে আমরা করব কি লং ট্রেড নেবো, আর এই জায়গাতে কি করব আমরা শর্ট ট্রেড নেবো। কিভাবে নেবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখছি। আর আমরা কি ইউজ করবো, কি টুলস ইউজ করবো? আমরা টুলস ইউজ করবো simple moving average, 20 simple moving average. আপনি 20 EMA use করতে পারেন বা আরও কিছু লোয়ার যে মানে EMA বা মুভিং অ্যাভারেজ আছে সেটা আপনি ইউজ করতে পারেন, বাট পার্সোনালি আমি 20 সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ করি, সেই জন্যই আমি 20 সিম্পল মুভিং অ্যাভারেজ দিয়ে আপনাদের এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম। 20 সিম্পল মুভিং অ্যাভারেজ আমাদের কি কি বলে? যখন 20 সিম্পল মুভিং অ্যাভারেজের প্রাইস নিচে থাকে, দেখুন প্রাইস নিচে আছে মানে এটা ডাউন ট্রেন্ডে আছে। ঠিক সেইভাবে যখন প্রাইস 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকে, এটাকে কি বলা হয়? প্রাইস আপ ট্রেন্ডে আছে। এটা ডাউন ট্রেন্ডে আছে, এটা আপ ট্রেন্ডে আছে। মানে প্রাইসের আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডকে সিম্পলি ভাবে যদি দেখার চেষ্টা করি, সেটাকে আমরা দেখবো যে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে আছে না উপরে আছে। নিচে থাকলে ডাউন ট্রেন্ড, উপরে থাকলে আপ ট্রেন্ড। সেই জায়গাতে আমরা এন্ট্রি নেবো, মানে আমরা আপ ট্রেন্ডে লং এন্ট্রি নেবো আর ডাউন ট্রেন্ডে শর্ট এন্ট্রি নেবো। তো চলুন দেখি আমরা কিভাবে সেট আপটা রেডি করবো সেটা একবার দেখার চেষ্টা করি। বাই সেট আপ কি করবো তার আগে বলি কোন টাইম ফ্রেমে আমরা ইউজ করবো। টাইম ফ্রেম ইউজ করবো আমরা 15 মিনিটস টাইম ফ্রেম। কোথায় ইউজ করবো আমরা? স্টকে ইউজ করবো, কোনো ইন্ডাইসেসে আপনি ইউজ করবেন না। আমি পার্সোনালি করি না, আমি স্টকের উপরে করবার চেষ্টা করেছি, ব্যাক টেস্ট করেছি, নিজেও করেছি। সেক্ষেত্রে স্টকেতেই আমি রেকমেন্ড করবো। আপনি যদি মানে অপশন বা ফিউচারে করবার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি নিজে ব্যাক টেস্ট করে তারপরে করতে পারেন, কিন্তু আমি রেকমেন্ড করবো আপনি স্টকে করবেন। নিফটি 50 যে টপ 10 to 15 stock আছে তার উপরে করবেন, দুর্দান্ত রেজাল্ট দেয়, রাইট? 15 মিনিট চার্টে আপনি করবেন এবং আপনি স্টকে অ্যাপ্লাই করবেন। আমরা কি করব, প্রথমে দেখবো যে প্রাইস 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা, 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে কিনা, এবং নিচে আমরা RSI কে ড্র করব। ড্র করে 40 লেভেল এবং 60 লেভেলকে রেখে দেবো। প্রাইস যখন RSI 60-র উপরেও গেল এবং প্রাইস যখন এই জায়গা থেকে উপরের দিকে উঠলো, এই জায়গাতে উঠলো এবং প্রাইস আগের রেজিস্ট্যান্সকে ব্রেক করে উপরের দিকে উঠলো, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে প্রাইস আবার রিটেস্ট করে নিচের দিকে নামতে পারে। যখন এই নামলো, এই জায়গাতে রেজিস্ট্যান্স ছিল, যখন এখানে সাপোর্ট নিতে এলো, সেই সময়ে যদি RSIও 60-তে সাপোর্ট নিতে আসে এবং এখানে সিআইপি করছে, change in polarity করলো, আমি কিন্তু 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকলো, আমি কিন্তু আমার বাই সেটআপ এন্ট্রি করবো। যখন এখানে হলো একটা রেড ক্যান্ডেল করে, যখন গ্রিন ক্যান্ডেল করলো এবং সেখানে যখন এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, 60 লেভেলকে ক্রস করেছিল, এখানে 60 লেভেলকে সাপোর্ট নিতে আসছে, এই লেভেলটাকে কি বলা হচ্ছে? এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট, যেখান থেকে প্রাইসের মোমেন্টাম আরো উপরের দিকে যেতে পারে। এবং যখন ফার্স্ট টাইম RSI কে ক্রস করে 60 ক্রস করে যখন ফার্স্ট টাইম এখানে সাপোর্ট নিতে আসে, সেই সাপোর্টটা কিন্তু অ্যাকুরেটলি কাজ করে, 7 স্টার সিগন্যাল দেয়। প্লাস যখন রেজিস্ট্যান্সকে ব্রেক করে, এখানে ব্রেক করে যখন আবার প্রাইস যখন এখানে প্রথমবার সাপোর্ট নিতে আসে, সেটাকেও কিন্তু 7 স্টার সিগন্যাল বলে। যখনই এটা প্রথম এটাও প্রথম বেটারলি কাজ করে, সঙ্গে যদি 20 সিম্পল মুভিং অ্যাভারেজও সাপোর্ট নিয়ে নেয় প্রাইস, সেটা আরও বেটারলি কাজ করে। আমরা দেখবো এক্সাম্পল যখন আমরা দেখবো, কিন্তু 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকলেও আমরা ট্রেডে এন্ট্রি দিতে পারি। এখানে যখন একটা গ্রিন ক্যান্ডেল করলো, রাইট, এখানে গ্রিন ক্যান্ডেল করলো, গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো, এই লেভেলে আমাদের এন্ট্রি থাকবে, এই লেভেলে আমাদের স্টপ লস থাকবে বা সুইং লোয়ের নিচে আমাদের স্টপ লস থাকবে। আমরা টার্গেট কত রাখবো? আমরা টার্গেট রাখবো 1:1.5 অথবা 1:2, যেটা আপনি আপনার রিস্ক অনুযায়ী বা রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী আপনি আপনার পজিশনকে সাইজ করতে পারেন। তো চলুন কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আরো বেটারলি আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন প্রাইস কি করছিল, প্রাইস এখানেই অলরেডি RSI 60 কে ক্রস করে উপরের দিকে উঠে গেছে, কিন্তু এখানে রিটেস্ট করতে আসেনি। এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল এখানে কিন্তু সাপোর্ট নিতে আসেনি। প্রাইস কি করেছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, নিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে, নিয়ে আবার উপরে উঠেছে, উঠে দেখুন এখানে সিআইপি করতে আসছে, কিন্তু এখানে RSI 60-তে সাপোর্ট নেয়নি। তো আমরা এখানে বাই করবো না, আমরা ওয়েট করব। প্রাইস আবার উপরের দিকে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে। দেখুন এখানে কি হচ্ছে, এখানে ফার্স্ট টাইম করলো না, এখানে সেকেন্ড টাইম করলো, সেকেন্ড টাইম সাপোর্ট নিচ্ছে, রাইট, কিন্তু 20 সিম্পল মুভিং অ্যাভারেজেও সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে 40 মানে 60-তে সাপোর্ট নিচ্ছে। তো আমরা এই লেভেলে এন্ট্রি করব, আমাদের এই লেভেলে স্টপ লস থাকবে, আমাদের টার্গেট 1:1.5 ইজি আমরা পেতে পারি। এবার দেখতে হবে যে আপনার এই ট্রেডের অপরচুনিটিটা দিনের কোন সময় আসছে। ফার্স্ট টাইমে ফার্স্ট আওয়ারে যদি চলে আসে, মানে ধরুন 9:15 থেকে যদি 11:15 বা 12টার মধ্যে চলে আসে বেস্ট, বা একটার মধ্যে চলে এলেও বেস্ট। যদি যখনই একটার পরে চলে যাবে সেক্ষেত্রে একটা পসিবিলিটিস কম হতে পারে, যেহেতু আমরা 15 মিনিটস টাইম ফ্রেম ইউজ করছি, কারণ 3:15-র মধ্যে বা 3:30-র মধ্যে আমাদের স্কোয়ার আপ করতে হবে। সেক্ষেত্রে দেখবেন যে এই অপরচুনিটিগুলো আপনার ফার্স্ট হাফের মধ্যে আসছে কিনা। ফার্স্ট হাফে এলে বেটারলি আপনি এই যে ট্রেডিং স্টাইলে ভালো রকম কাজ করতে পারেন। কারণ কি, প্রাইসের জায়গা থেকে হয়তো সাইড ওয়াইজ গিয়ে ওপর দিকে উঠতে পারে, কুইক মোমেন্টাম দেওয়ার আগে দু তিনটে ক্যান্ডেল খেয়ে নিতে পারে, রাইট। সেই জন্য যতটা আর্লি আপনি এন্ট্রি নিতে পারবেন বা আপনার আর এন্ট্রি পজিশন আসবে, এন্ট্রি আপনাকে সিগন্যাল দেবে, ততটাই বেটারলি আপনি এখান থেকে প্রফিট বার করতে পারবেন। ওকে, নেক্সট যদি আমরা এক্সাম্পল দেখি, সেটা দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠেছে, রেজিস্ট্যান্স নিয়েছে, নেমেছে, আবার রেজিস্ট্যান্স নিয়েছে, রাইট। রেজিস্ট্যান্স নেওয়ার পরে নেমেছে, নামার পরে দেখুন প্রাইস একটা ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে প্রায় আবার নিচের দিকে নেমেছে। কি করছে, এখানে সিআইপি করছে, change in polarity করছে, সাপোর্ট নিচ্ছে। সেই সময় দেখুন RSI কিন্তু 60কে ক্রস করে 60-তে সাপোর্ট নিচ্ছে। আপনি যখন গ্রিন ক্যান্ডেল করলো, এই গ্রিন ক্যান্ডেলের উপরে এন্ট্রি নিলেন, এখানে আপনার স্টপ লস, এই এখানে আপনার এন্ট্রি, দেখুন একটা কুইক মোমেন্টাম আপনি পেয়ে গেলেন, ছোট্ট রিস্ক আর রিওয়ার্ড কিন্তু আপনি 1:2 পর্যন্ত আপনি এখান থেকে প্রফিট বুক করতে পারবেন।
ওকে, নেক্সট এক্সাম্পল দেখুন, এটা অনেক দূরে একটা রেজিস্ট্যান্স নিয়েছিল, প্রাইস সেই লেভেলকে ব্রেক করেছে, অনেক অনেক ঘন্টা বা অনেক কয়েকটা দিন পরে প্রাইস এখানে রেজিস্ট্যান্সকে ব্রেক করেছে 15 মিনিট চার্টে। ব্রেক করার পরে দেখুন প্রাইস রিটেস্ট করছে, 20 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে RSI কে ক্রস করে আবার RSI কাছে 60-তে সাপোর্ট নিতে আসছে। সুন্দর এন্ট্রি, এই জায়গাতে আপনি এন্ট্রি করলেন, আপনার এই জায়গাতে স্টপ লস দেখুন এখানে 1:1.5 অলরেডি আপনি ইজিলি আপনি এখান থেকে মানে আপনি প্রফিট বুক করতে পারেন। এইভাবে আপনাকে ট্রেডিং অপরচুনিটিগুলোকে খুঁজতে হবে এবং ট্রেডিং অপরচুনিটিগুলোকে খুঁজে আপনাকে ট্রেড করতে হবে এবং প্রপার এন্ট্রি যদি করতে পারেন এবং শুধুমাত্র এই স্ট্র্যাটেজির উপরেই যদি কাজ করতে পারেন, আপনি কিন্তু একটা ভালো রকম প্রফিট করতে পারেন। কারণ আপনি মোমেন্টাম দেখুন, মোমেন্টামকে কিন্তু আপনি ট্রেড করছেন। দেখুন প্রাইস করার পরে কিন্তু প্রাইস একটা কুইক মোমেন্টাম পান, কারণ কি? কারণ অলরেডি 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে, সিআইপি করছে, রেজিস্ট্যান্সকে ব্রেক করে সেই লেভেলে সাপোর্ট নিতে আসছে, প্লাস আর RSI extreme bullish রেনশিপ করছে, তিনটে একসঙ্গে কাজ করছে। যখনই তিনটে একসঙ্গে কাজ করে, তিনটে মোমেন্টাম যখন একসঙ্গে কাজ করে মানে প্রাইসের মোমেন্টাম হওয়ার প্রবণতা বেড়ে যায়, প্রবাবিলিটিটা বেড়ে যায়। এইভাবেই এই স্ট্র্যাটেজিটা এত কুইকলি আপনাকে প্রফিট দিতে পারে, রাইট? নেক্সট আমরা দেখব সেল সেটআপ। সেক্ষেত্রে আমরা কি দেখব? আমরা দেখব যে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস আছে কিনা, ঠিক আছে, প্রাইস নিচে আছে কিনা। যখন এই জায়গাটাকে ব্রেক করলো, এটা একটা সাপোর্ট লেভেল, সাপোর্টকে ব্রেক করে যখন প্রাইস এই লেভেলে আসবে রিটেস্ট করবার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা নিচে RSI কে দেখব, রাইট? 40-র নিচে গিয়ে 40-তে রেজিস্ট্যান্স নিচ্ছে কিনা, এবং এই সময় যদি একটা রেড ক্যান্ডেল হয় এখানে, সেই রেড ক্যান্ডেলের নিচে আমরা শর্ট করব, তার উপরে বা সুইং হাইয়ের উপরে আমরা আমাদের স্টপ লসকে লাগাবো। টার্গেট কত থাকবে? 1:1.5। কোথায় করব? 15 মিনিট চার্টে করব, স্টকে করব, রাইট? এটা হচ্ছে ব্যাপার। এই জায়গা থেকে আমরা কিভাবে আরো বেটারলি এন্ট্রি নিতে পারি বা সেটা আমরা এক্সাম্পল সহকারে দেখাবার চেষ্টা করতে পারি। এই একটা এক্সাম্পল, প্রাইস এটা 15 মিনিট চার্ট, প্রাইস এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, ফাইনালি সাপোর্টটা ব্রেক করে, রাইট? ব্রেক করার পরে দেখুন, ব্রেক করার পরেই আবার এখানে রিটেস্ট করতে আসে এই লেভেলটা। সেই সময়ে RSI কি করে, 40 লেভেলকে ক্রস করে নিচের দিকে নেমে আবার এই 40-তে সাপোর্ট নিতে আসে, সরি 40-তে রেজিস্ট্যান্স নিতে আসে, রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামছে। এই জায়গাতে কিন্তু আপনার একটা এন্ট্রি আসতো, এই জায়গাতে আমাদের একটা এন্ট্রি আসতো, আমাদের স্টপ লস থাকতো এখানে, টার্গেট আপনি কিন্তু অলরেডি 1:1.5 এখানে পেয়ে যেতে পারতেন, 1:1.5 অলরেডি পেয়ে যেতে পারতেন যদি আপনি ছোট্ট একটা রিস্কে পেয়ে যেতে পারতেন। বাদ বাকি যদি আপনার এখানে স্টপ লস হিটও করতো, সেক্ষেত্রে আপনি কিন্তু নেক্সট ট্রেডটা আবার পাবেন। দেখুন এখানে সাপোর্ট নিয়েছিল, প্রাইস উপরের দিকে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে। দেখুন এই জায়গাতে যখনই ব্রেক করলো তখন দেখুন আবার এখানে 60-তে সাপোর্ট নিচ্ছে, এই জায়গাটায় আবার সরি 60-তে নয় 40-তে রেজিস্ট্যান্স দিচ্ছে। সেক্ষেত্রে আবার এখানে দেখুন সিআইপি করছে, আগে সাপোর্টটাকে আগে এখন রেজিস্ট্যান্স দিচ্ছে, মানে এটাকে কি বলা হয়, সিআইপি বলা হয়, change in polarity করছে, মানে আগের এই সাপোর্ট লেভেলকে ব্রেক করার পরে আবার এখানে যখন আসে সিআইপি করছে, রেজিস্ট্যান্স দিচ্ছে, সেই সময়ে RSI কি করছে, 40 নিচে গিয়ে 40-তে রেজিস্ট্যান্সের নিচের দিকে নামছে। আমাদের এখানে রেড ক্যান্ডেল করলো, এখানে আমাদের এন্ট্রি এলো, আমাদের এখানে স্টপ লস টার্গেট দেখুন একটা 1:1.5-এর বেশি অলরেডি 1:1.3 পর্যন্ত আপনাকে রিস্ক টু রিওয়ার্ড দিতে পারে। ওকে, এইভাবে আপনাকে দেখতে হবে এবং এক্সাম্পল দেখতে, একটা এক্সাম্পল প্রাইস এখানে সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, যখন ব্রেক করলো, ব্রেক করার পরে দেখুন আবার রিটেস্ট করতে আসছে এই লেভেলটাতে, সেই সময় দেখুন RSI 40-তে নিচের দিকে নেমে 40-তে আবার রেজিস্ট্যান্স দিচ্ছে। যখনই এটা হলো তখনই এই যে যখনই এই গ্রিন ক্যান্ডেলটা হলো এবং পরের যে রেড ক্যান্ডেলটা হচ্ছে, এই রেড ক্যান্ডেলের নিচে আমাদের এন্ট্রি থাকবে, এর উপরে আমাদের স্টপ লস থাকবে। টার্গেট দেখুন কুইক মোমেন্টাম, দুটো ক্যান্ডেলে কিন্তু আপনাকে প্রফিট দেবে, 1:1.3 পর্যন্ত আপনাকে দিতে পারে। ছোট্ট রিস্ক, রিওয়ার্ড কিন্তু অনেকটা বেশি। এইভাবে কিন্তু আপনাকে ট্রেডিং অপরচুনিটিগুলো খুঁজতে হবে এবং দেখতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও শিখে করুক। আমার একটাই ট্যাগলাইন যে আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালটা রক্ষা করুন। Bye bye.